মুক্ত হওয়ার জন্য আল্লাহকে তোমার প্রতি রাজি এবং খুশি করানো লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই আল্লাহকে খুশি করার জন্য আমাদেরকে কি করা লাগবে? নবী কয় যালিকা লিমান খাশিয়া রব্বা, আল্লাহকে খুশি করার জন্য দুনিয়াতে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহকে ভয় করলে লাভটা কি? আমার নবী বলে এক নাম্বার লাভ হইল যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন নামাজ ছাড়ে না, আল্লাহকে ভয় করলে হারাম খায় না, আল্লাহকে ভয় করলে সুদ খায় না, আল্লাহকে ভয় করলে পরের হক মাইরা মাইরা খায় না, আল্লাহকে ভয় করলে কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত থেকে দূরে থাকে না। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ও মুসলমানের দলেরা, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে অনেক মানুষ যাকাত আদায় করবেন। আপনারা অনেকে যাকাত আদায় করার সময় আল্লাহর লগে বাটফারি করেন। বলে হুজুর কেমনে কইলেন আল্লাহর লগে আমরা বাটফারি করি? দুনিয়াতে এমনও সম্পদওয়ালা আছে যারা তাদের যাকাত আদায় করে না, মাত্র দশটা বিশটা পঁচিশটা লুঙ্গি আইনা, দশটা বিশটা কাপড় আইনা মানুষের গুজা মিল দেয়। আসেনি এমন?
আছে।
বিশটা লুঙ্গি এনে এলাকার বিশ জনরে দিয়া দেয়, বিশটা কাপড় এনে দিয়া দেয়। কি এর কাপড়? কয় জাকাতের কাপড়। এ এমন অবস্থা হয় কি হয় না? এটা আল্লাহর সঙ্গে সিটারি, আল্লাহর সঙ্গে। আমি আজকে যে পরীক্ষা দিছি ইসলামিক স্টাডিজ, আমার প্রশ্নটা আমার লগে ছিল, কিতা জানি করলাম প্রশ্নটা মন আমার গাড়িতে। ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র যে পরীক্ষা, এ পরীক্ষার ভিতরে আসছে মাহুয়াল জাকাত, জাকাতের পরিচয় লেখ। জাকাতের পরিচয় লিখতে যে আমি পাইলাম, এ জাকাতের সর্বনিম্ন বিস্তারিত আলোচনার মধ্যে শেষের অংশ লক্ষ্য করে দেখলাম জাকাত যারা দেয়, যাদেরকে দেয়, মনে করেন আমি জাকাত দেই, আমার মুরব্বী জাকাত, আমার মুরব্বী রে আমি জাকাত, বাবা রাগ করেন না, আপনার দাম কেমনে আমি বাড়াই এমনি দেখেন। মনে করেন আমি জাকাত দেই, মুরব্বী আমার বাড়িতে জাকাত নেওয়ার জন্য আসছেন, আমি ওনারে একবার হালা হালা মনে করে, মানে তার কোনো দামে নাই, জাকাতের জন্য আসছে এই জন্য। কিন্তু হাদিস শরীফে দেখলাম আল্লাহর নবী কয় যে যাকাত দেয় সে দামি না, যে যাকাত তোমার কাছে নিতে আসে সে দামি। কি সুবহানাল্লাহ নাই? আর জোরে কইলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আসতে কইবেন তো। যাকাত যে দেয় সে দামি না, যে নেয় সে দামি? যে নেয়, বসতে দেন না কেন হুজুরকে? হুজুর আনছিল মাসুদ হুজুর। হ্যাঁ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত মাওলানা মাসউদুর রহমান সাহেবের আগমন।
মূল্যবান আলোচনা করবেন আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসায় যিনারা আমাদের একবার অনেক সিনিয়র, ওনাদের সাথেই উনি পড়ালেখা করেছেন। বলছেন সাইফুদ্দিন ভাই না, মানে আমি আপনার কথা বলছিলাম ভাইকে, পরে বলার পরে চিনছেন উনি। দোয়া করুন। আচ্ছা, আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আমার পরে হুজুর আপনাদেরকে নিয়ে মূল্যবান আলোচনা করবেন, আমি আসি আপনাদের কাছে আরো অল্প কিছুক্ষণ, শুনবেন না ইনশাল্লাহ? আমার কথাটা শেষ করি। যেই কথা বলতেছিলাম, রমজান মাস আসলে অনেক মানুষ যাকাতটাকে মানুষের কাছে কম বেশ করে করে দেয়, মানুষকে কাপড় দ্বারা লুঙ্গি দ্বারা সাধারণভাবে বুঝ দিয়ে দেয়। না রে মুসলমান, আপনি যদি এক লক্ষ টাকার মালিক হন, এই এক লক্ষ টাকার মধ্য থেকে আপনার যাকাত নির্দিষ্ট পরিমাণ আড়াই পার্সেন্টের মানে আড়াই হাজার টাকা আপনি ভাগ করে দিয়ে দিতে হবে গরিবদেরকে। হুজুর কেন? কারণ যাকাত মানুষের সম্পদকে পবিত্র করে। সুবহানাল্লাহ পড়েন। যাকাত মানুষের সম্পদের নির্যাস, যাকাত মানুষের সম্পদের অবশিষ্ট অংশ। এজন্য আপনি নির্দিষ্ট পরিমাণ যাকাত দেওয়া লাগবে। হুজুর যাকাত কখন দিব? যাকাত দেওয়ার ধারাবাহিকতা কি, অথবা যাকাত দেওয়ার বিধানটা আমাদেরকে বলে দেন। যাকাত আপনি তখন দিবেন যখন আপনি দুনিয়ার জমিনে সর্বনিম্ন সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হবেন। কয় ভরি? সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক হবেন, অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার মালিক হবেন, অথবা তার সমপরিমাণ টাকার মালিক হইলে আপনার প্রতি যাকাত ফরজ। কয় ভরি স্বর্ণ? অনেক বেটা বিদেশ থাকছে, যে বিদেশ থাকার পরে বউরে দশ ভরি স্বর্ণ বানিয়ে দিচ্ছে, যাকাত দেওয়ার খবর তাই না। চিন্তা করে আমার স্বর্ণ আমি কি লেগে যাকাত দিব? এ বোকা জানে না যাকাত দেওয়ার কারণে তার সম্পদের তারা কি হয়। এই বোকা জানে না যাকাত দেওয়ার কারণে তার সম্পদ বেড়ে যায়। মারহাবা পড়েন। হুজুরকে সুন্দর করে নিয়ে আগে খাওয়ান। যাকাত দেওয়ার কারণে সম্পদের কি হয়? তারা কি হয়? বাড়ে। কোন কি হয়? তা আপনি এক লক্ষ মনে করেন এখন বর্তমান বাজারে এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ দশ হাজার টাকা। কত টাকা? এক লক্ষ দশ হাজার ছয়শো আটষট্টি টাকা এক ভরি স্বর্ণের দাম। তো এই ভরি পরিমাণ হিসাব করলে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত পড়ে? ধরেন আপনার সাত লাখ, সাড়ে সাত লাখ, আট লাখ বিশ পঁচিশ হাজার টাকার মতো যায় পড়ে। তো আট লাখ বিশ পঁচিশ হাজার টাকা যায় যখন পড়বে, অথবা নয় লাখের কাছাকাছি পড়বে, এখানে কি নয় লাখ টাকার মালিক আপনার আলিয়াবাদ এলাকায় মানুষ কি কম আছে না বেশি আছে? এমন নয় লাখ টিয়াওয়ালার মালিকওয়ালারা সম্পদের জাকাত দেয়নি, আপনার একটু হিসাব করে দেখেন। এরা কি জবাব দিবে? তো দেখবেন যারা নির্দিষ্ট পরিমাণ জাকাত আদায় করে না, না আদায় করার কারণে এদের এই সম্পদগুলা কিভাবে তাদের কাছ থেকে খোয়া খোয়া যাচ্ছে এরা জানে না। এরা জানেন। আল্লামা রাগেব ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা পড়লাম, উনি বলছে উপর থেকে পানি পড়তে পড়তে দেখবে পাথরের মাঝখান দিয়ে ছিদ্র হয়ে যায়, আলাদা হয়ে যায়।
ঠিক তেমন ভাবে একটা মানুষ যাকাত না আদায় করার কারণে তার সম্পদ কোন জায়গা দিয়ে পানির ফোঁটার মতো বিন্দু বিন্দু করে করে শেষ হয়ে যাচ্ছে সে নিজেও জানে না, সে নিজেও জানে না। এই জন্য নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হইলে যাকাত আদায় করবেন। যাকাত আপনার সম্পদকে পবিত্র করবে, সম্পদের তারাক্কি নসিব করবে। আল্লাহ তাআলা নির্দিষ্ট পরিমাণ সম্পদের যাকাত, সম্পদের মালিক হওয়ার পর আমাদেরকে যাকাত আদায় করার তৌফিক দান করুন। জোরে পড়েন আমিন। গভীর মনোযোগ দেন বাবাজিরাম। আল্লাহ তাআলার একজন বুজুর্গ বান্দা, যিনি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার সকল সম্পদ দুনিয়ার জমিনে পাওয়ার পরে নির্দিষ্ট পরিমাণ যাকাত আদায় করতেন। ওনাকে প্রশ্ন করা হইল, আপনি কেন আপনার সম্পদগুলো আপনি গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেন? উনি বলে, এগুলো আমার সম্পদ নয়, এগুলো আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে। এজন্য সকল সম্পদগুলা আমি আমার আল্লাহ তাআলার খুশির জন্য আমার কাছ থেকে মানুষকে দান করে দিচ্ছি। আপনি সম্পদ দান করার কারণে কেন আপনার কি সম্পদের কমে যাচ্ছে না, কমতি হচ্ছে না, কমে যাচ্ছে না? উনি বলেন, না না না, আমার সম্পদের যাকাত আদায় করার কারণে, মিসকিন মানুষকে দেওয়ার কারণে আমার সম্পদ দিন দিন আরো বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বুজুর্গ বান্দা ইয়ামেন দেশ থেকে ব্যবসা করার জন্য আরব দেশে অনেকগুলা মাল সামান নিয়া বনি কাফেলা নিয়ে একসাথে যাচ্ছেন। একসাথে একজন না দুইজন না সাতজন ব্যবসায়ী একসাথে ব্যবসায়িক মালগুলা নিয়ে বনি কাফেলা নিয়ে চলে যাচ্ছেন। যাওয়ার সময় অর্ধ পথে যখন নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হওয়ার সাথে সাথে আল্লাহর বান্দারা পার্শ্ববর্তী জায়গার মধ্যে সুন্দর করে মালগুলা রাইখা, বনি কাফেলাটাকে এক জায়গার মধ্যে রাইখা ওনারা নামাজ আদায় করার জন্য একটা মসজিদের মধ্যে প্রবেশ করেছেন। আর একজন ব্যক্তিকে ওই সাতজনের মাল পাহারা দেওয়ার জন্য রেখে ওনারা চলে গেছেন। কিছুক্ষণ পরে ওই আল্লাহর বান্দারা রেখে যাওয়া সকল সম্পদ বনি কাফেলার যে মালগুলো আছে ওই মালগুলার মধ্যে হামলা করতে আগমন করেছে এমন কিছু দস্যু, যাদেরকে বেদুইন বলা হয়, আরবের মধ্যে তারা বসবাস করতো, ওই বেদুইনেরা হামলা করেছে, রাহাজানি করে তাদের মালগুলা নিয়ে যাবে। যখন তারা দেখলেন একজন ব্যক্তি দেখা যায় যে ব্যক্তি তার মালকে পাহারা দেওয়ার জন্য হাতে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, এবার ওই বেদুইনেরা একজন আইসা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের পাহারাদার বান্দার সঙ্গে কথা বলে তাকে ব্যস্ত রাখলেন। আর একজন পিছন দিয়ে আরবের বনি কাফেলার মানুষগুলার সম্পদ মালামাল যা আছে সবগুলার মধ্যে তারা আগুন লাগিয়ে দিছে। এবার ওই আল্লাহর বান্দা একা একা না পাইরা দৌড়াইয়া মসজিদ পর্যন্ত গেলেন আর যা ডাক দিয়ে বলে, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আপনাদের সকল মালের মধ্যে আরবের বেদুইনেরা এরা আপনার মালের মধ্যে সম্পদের মধ্যে আগুন জ্বালিয়ে দিছে। আল্লাহ পাকের সাতজন বান্দার মধ্যে একজন ছিলেন পাহারাদার, আর একজন ছয়জন নামাজ আদায় করার জন্য যখন গেছেন এর মধ্যে পাঁচজন দৌড়াইয়া দৌড়াইয়া তাদের মালকে বাঁচানোর জন্য আসতেছে, আর একজন আল্লাহর বান্দা দৌড়াইয়া দৌড়াইয়া মালকে বাঁচানোর জন্য আসতেছে না। এবার পাঁচজন আইসা তাদের সম্পদের দিকে তাকিয়ে দেখলে ওই পাঁচজনের সম্পদ জ্বলে পুড়ে ছাই খাই হয়ে গেছে।
কিন্তু ওই আল্লাহর বান্দা যিনি দৌড়ে আসে নাই, ওনার মালগুলা পুড়ে নাই, কিন্তু যাওয়ার সময় ওনার মালগুলাকে ঢাকনা দিয়া গেছেন একটা কাপড় দ্বারা, শুধু ওই মালের উপরের কাপড়টা শুধু ঝুলে গেছে। উনি আসার পরে পাঁচজন বলে, আমরা দৌড়ে আসলাম আমাদের মালকে মায়া করে বাঁচানোর জন্য, কিন্তু তোমাকে দৌড়ে আসতে দেখলাম না, কারণটা কি তুমি বলো? ওই আল্লাহর বান্দা বলেন, অন্য কোনো কারণ নয়, কারণ আমি আমার মালের নির্দিষ্ট পরিমাণ যাকাত আদায় করেছি। যাকাত আদায় করার পরে ওই মালকে রক্ষা করার দায়িত্ব ওই মনিবের, যেই মনিব আমাকে যাকাত দেওয়ার কথা বলেছে। আমার মনিবি আমার মালকে পাহারা দান করবে, আমার মালকে রক্ষা করবেন, আমি কেন যাব? এবার পাঁচজনের মধ্য থেকে একজন প্রশ্ন করলেন, তাহলে তোমার মাল পুড়ে নাই, ঠিক আছে, তোমার মালটা যেটা দ্বারা ঢাকনা দিয়েছো সেটা পুড়ে গেছে, তাহলে তুমি কি ওইটার যাকাত দাও নাই? বলে আমার আমার স্ত্রীকে প্রশ্ন করা লাগবে। বাড়ির মধ্যে যাইয়া ওই আল্লাহর বান্দা বলে, স্ত্রী তুমি আমাকে বনি কাফেলা শামদেশে নিয়ে যাওয়ার সময়, ইয়ামেনে নিয়ে যাওয়ার সময় যে একটা মাল ঢাকনা দেওয়ার জন্য কাপড় দিয়েছিল, ওই কাপড়টা আমি যখন যাকাত নির্ধারণ করেছিলাম তুমি কি ওই কাপড়টা আমাকে দিয়েছিলা? ডাক দিয়ে বলে, স্বামী গো, এই কাপড়টা আমার কাছ থেকে আমাদের পার্শ্ববর্তী ঘরের একজন মহিলা সামান্য কিছু সময়ের জন্য ধার নিয়ে যাওয়ার কারণে আমি ওই কাপড়ের হিসাব আমি আপনাকে দেই নাই। ও স্বামী শোনেন, আর সকল সম্পদের হিসাব আমি আপনাকে দিয়েছি, আপনি তার যাকাত আদায় করেছেন কেন, কি হয়েছে? ওই স্বামী বলেছে, আমার সব বনি কাফেলার মাল ভালো ছিল, কিন্তু ওই কাপড়টার যাকাত না আদায় করার কারণে ওই কাপড়টা জ্বলে গিয়েছে। তাহলে বোঝা গেল, আপনি যদি কোনো মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা পাওনা থাকেন, যদি আপনার কাছে কোনো মানুষ ঋণগ্রস্ত থাকে, এখানে যদি দশ বিশ লাখ টাকাও থাকে, যদি ওই টাকাটা পাওয়ার কোনো সম্ভাবনা থাকে, ওই টাকারও যাকাত আপনাকে আদায় করা লাগবে, ওই টাকারও যাকাত আপনাকে আদায় করা লাগবে, ওই টাকারও যাকাত আপনাকে আদায় করা লাগবে। এবার বলেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়ার জমিনের মধ্যে আমরা সবাই আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী সম্পদের নির্দিষ্ট পরিমাণ মালিক হওয়ার পরে যাকাত আদায় করার দরকার আছে না নাই? আর যদি আদায় করার দরকার আছে মনে করেন, এখন থেকে সম্পদের হিসাব করবেন। রমজানের শুরুর ভাগে আপনি আপনার যাকাতের টাকা মানুষকে দান করে দিবেন, যেন একজন গরিব মানুষ এ যাকাতের টাকা ব্যবহার করে তার একটা রমজান মাস পুরা মাসটা সুন্দরভাবে কাটাইতে পারে। কিন্তু আপনি এই যাকাতের টাকার দ্বারা সাধারণ কাপড় দিয়া, সাধারণ একটা লুঙ্গি দিয়া মানুষকে গুজামিল দিবেন না, না হয় আল্লাহর কাছে আপনি আপনার সম্পদের জন্য জবাবদিহিতা করা লাগবে, আল্লাহর কাছে আপনার সম্পদের জন্য জবাবদিহিতা করা লাগবে। আর শেষ আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, আল্লাহ তাআলার বান্দা যেহেতু আপনারা দাবি করেন, যেহেতু দুনিয়ার জমিনে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা আল্লাহর খাস বান্দা দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর যারা জান্নাতে যায়, ওই জান্নাতি বান্দারা যেহেতু সফল কাম, জান্নাতে যাওয়ার জন্য যে যে নেক আমলগুলা করা লাগে ওই নেক আমলগুলা করবেন। দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, মানুষের সঙ্গে সদাচরণের পাশাপাশি, মা বাবার খেদমতের পাশাপাশি হালাল খাবার ভক্ষণ করবেন। দেখবেন একদিন দুই দিন তিন দিন করে করে আল্লাহ তাআলা আপনার সম্পদও তারাক্কি দিবে, আপনার ঈমান এবং আমলের মধ্যে তারাক্কি নসিব করবে। আল্লাহ তাআলা যেন যতটুকু আলোচনা করেছি জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলা করার দরকার ওই আমলগুলা, এবং দুনিয়ার জমিনে যাকাত আদায় করার কারণে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে প্রতিদান প্রদান করবে, যেন নির্দিষ্ট পরিমাণ যাকাত আমরা আদায় করতে পারি। প্রত্যেকটা সাবজেক্টের উপরে নেক আমল করার আল্লাহ তাআলা আমাকেও আমল করার, আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন আল্লাহুম্মা আমিন। বিদায় আরজ করছি, সবাই খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। আর যদি কখনো কোথাও আছি নির্দিষ্ট পরিমাণ আরেকটা সাবজেক্টের উপরে আপনাদেরকে কথা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবার কাছে দোয়া কামনা করে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। এখনই আপনাদের সম্মুখ।